সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। আপনারা জানেন, এবারে আমি উত্তরকাশীকে বেস করে আমি গঙ্গোত্রী ধাম, পার্বতী সরোবর এবং গঙ্গোত্রী এবং এই উত্তরকাশী অঞ্চলের সমস্ত তীর্থক্ষেত্রগুলো দর্শন করলাম। আজকে যাব হচ্ছে যমুনোত্রী ধাম দর্শন করতে। যমুনোত্রী ধাম দর্শন করার রেজিস্ট্রেশনটা অনেক দেরি করে পেয়েছি, তাই জন্য একদম লাস্টের দিকেই যমুনোত্রী ধাম দর্শন করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি উত্তরকাশী ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে পড়লাম। এবারে যাব উত্তরকাশী বাস স্ট্যান্ডে। এখান থেকে ঠিক সকাল 7:30টায় একটা বাস ছাড়ে, যায় হচ্ছে যমুনোত্রী। সেই বাসে আমাদের টিকিট কাটা আছে গতকাল রাত্রে, সেই বাস ধরে আমরা সোজা যাব। তাহলে চলুন সামনে এগোনো যাক।
আমি গুরু মহারাজকে প্রণাম করে আশ্রমের স্বামীজিদের বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম। সুন্দর আরও একটা সকালে মা গঙ্গাকে প্রণাম জানিয়ে পাশের রাস্তা ধরে হাঁটতে থাকলাম। আমাকে যেতে হবে 1.5 কিলোমিটার দূরে উত্তরকাশী বাস স্ট্যান্ডে। কিছুক্ষণ পরেই বাস স্ট্যান্ডে এসে গরম গরম চা খেয়ে নিলাম।
এখন বাজে সকাল 6:53। উত্তরকাশী বাস স্টপেজে চলে এসেছি। এই হচ্ছে আমাদের বাস। এই বাসে করে আমরা যাব হচ্ছে Janaki Chatti. চলুন বাসে উঠে পড়ি। গতকালকে আমাদের টিকিট কাটাই ছিল, একদম সামনের দিকে আমাদের সিট।
এই পথে বাসে যেতে হলে আগের দিন বিকেল 4টে থেকে টিকিট পাওয়া যায়। বাস স্ট্যান্ডের কাউন্টারে সেখান থেকে অগ্রিম টিকিট কেটে নেওয়াটাই ভালো, না হলে পরের দিনকে সিট পেতে অসুবিধা হতে পারে। ঠিক সকাল 7:30টায় আমাদের বাস ছাড়ল। উত্তরকাশীকে বিদায় জানিয়ে আমাদের পথ চলা শুরু হলো নতুন তীর্থ দর্শনের আশায়। আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তরকাশী থেকে Janaki Chatti যাওয়ার জন্য বাস ভাড়া পড়েছিল 270 টাকা। যাওয়ার পথে ভাগীরথী গঙ্গার চলার পথের শোভা যেরকম অবাক করে, ঠিক সেই রকম আনন্দও দেয়। দূরে ওই উঁচু উঁচু পাহাড়ের মাঝখান দিয়ে মা গঙ্গা এগিয়ে চলেছেন। এই সময় মা গঙ্গার শান্ত স্নিগ্ধ কিশোরী রূপ, কিন্তু বর্ষার সময় মা গঙ্গার উদ্যম যৌবনা রূপ তখন দেখতে যেরকম সুন্দর সেই রকমই ভয়ঙ্কর।
আমাদের বাদিক দিয়ে বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা। এই ভাগীরথী গঙ্গা কিন্তু আমরা পাবো ধরাসু পর্যন্ত, তারপরে আমাদের যাত্রাপথ আলাদা হয়ে যাবে আর ভাগীরথী গঙ্গা চলে যাবেন অন্যদিকে। এই ভাগীরথী গঙ্গা তারপরে দেবপ্রয়াগে গিয়ে অলকানন্দার সঙ্গে মিলিত হবে।
আমিও বাসের সামনে বসে হিমালয়ের এই মোহময়ী রূপ উপভোগ করতে করতে এগিয়ে চললাম। কিছুক্ষণের মধ্যেই
এখন বাজে সকাল 7:40। এসে পৌঁছলাম হচ্ছে ধরাসু। ধরাসু কিন্তু এই রাস্তা একটা জংশন বলা যেতে পারে। এইখান থেকেই হরিদ্বার বা ঋষিকেশের জন্য রাস্তা আলাদা হচ্ছে আর যমুনোত্রীর জন্য রাস্তা আলাদা হচ্ছে। আমরা এলাম হচ্ছে ঠিক এই দিকটা থেকে, গঙ্গোত্রী থেকে এই রাস্তাটা আসছে, এসে আমার বাঁদিকে এই রাস্তাটা চলে যাচ্ছে ঋষিকেশের দিকে, আর ডান দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে যমুনোত্রীর দিকে। আমাদের এখন এই রাস্তা ধরে যেতে হবে। ঠিক এই ধরাসু পর্যন্ত কিন্তু ভাগীরথী গঙ্গা আমাদের সঙ্গে ছিল, এরপরে কিন্তু সে ঋষিকেশের দিকে চলে যাচ্ছে।
এখান থেকে শেয়ার গাড়ি পাওয়া যায় যমুনোত্রী যাওয়ার জন্য। কিছুক্ষণ পরেই বাস আবার ছেড়ে দিল। যেতে যেতে দেখলাম এ পথের পাহাড়ি রূপ অনেকটাই আলাদা, অনেক বেশি সবুজ, অনেক বেশি খাড়া। দূরে ঢেউ খেলানো পাহাড়ের সারি আর সামনে এই লম্বা লম্বা সবুজ দেওদার গাছ, সঙ্গে হালকা ঠান্ডা হাওয়া, এই সব কিছু মিলেমিশে প্রকৃতি এখানে নিজেকে উজাড় করে দিয়েছে। তার এই স্নিগ্ধতা যে কোনো মানুষের মনে আলাদা এক শান্তির পরশ এনে দেবে। পাহাড়ের প্রতি কটা বাঁকে বাঁকে তার রূপের ছটা সবাইকে মোহিত করে দেয়। এই পাগল করা প্রকৃতির রূপের জন্যই হাজার হাজার মানুষ প্রতিদিন ছুটে আসেন এই হিমালয়ের কোলে। পথে যেতে যেতে দেখলাম একটা জায়গাতে ট্যানেল তৈরি হচ্ছে নতুন রাস্তার জন্য। প্রকৃতিকে উপর থেকে তার মতন রেখে পাহাড়ের ভেতর দিয়ে চলার পথ তৈরি হচ্ছে। তবে এই দিকে চলার রাস্তা খুবই সরু, সামনে থেকে আরও একটা গাড়ি এসে গেলে অন্য গাড়িকে দাঁড়িয়ে পড়তে হয়। পাহাড়ি পথের ড্রাইভারদের মধ্যে কতটা নিজেদের মধ্যে বোঝাবুঝি থাকে এই পথে আসলেই বোঝা যায়।
এখানকার সমস্ত ড্রাইভাররা শান্তভাবে একে অপরকে জায়গা করে দেয়। এদের এইভাবে গাড়ি চালানোর ব্যবস্থা থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। এই সরু রাস্তার মাঝে মাঝে কোনো কোনো জায়গায় একটু চওড়া রয়েছে, সেই চওড়া জায়গাতেই দুটো গাড়ি মুখোমুখি ক্রস করে যায়। একটা জায়গায় বাস দাঁড়াতেই দেখলাম এখানের রাস্তা পুরো you turn করে ওপর দিকে উঠে গেছে। এদিকের রাস্তার দৃশ্য যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। প্রতিবারে এক একটা গাড়িকে জায়গা দেওয়ার সময় বোঝা যায় এই রাস্তায় ড্রাইভারদের কতটা দক্ষতা। বাঁদিকের খাড়া খাদ থেকে শুধু ভগবানের নাম স্মরণ করে যাচ্ছি, আর সামনের এই মন ভোলানো প্রাকৃতিক রূপ দেখে নিজের মনকে শান্ত করে যাচ্ছি। এইভাবেই পথ চলতে চলতে দুপুর 12টার সময় বারকোট বাজারের মধ্যে এসে বাস পৌঁছল। এখানে মিনিট 45 বাস দাঁড়ানোর পর বাস বারকোট থেকে আবার সামনের দিকে এগিয়ে চলল। এবারে এই পাহাড়ি পথে যতটা ওপর দিকে উঠছি, প্রকৃতি যেন তার সৌন্দর্যের ডালি আরও আমাদের কাছে খুলে ধরছে। কি তার রূপ, ভাষায় বর্ণনা করার সত্যি কোনো ভাষা জানা নেই। শুধু একটাই কথা বলতে পারি, অপূর্ব, অপূর্ব তোমার সৌন্দর্য। আমাদের পাশ দিয়ে বয়ে চলেছে যমুনা নদী। আমরা একের পর এক পুল পেরিয়ে এ পাহাড় থেকে ও পাহাড় যেতে যেতে কোনো সময় যমুনা নদীকে একবার ডান দিকে একবার বাঁ দিকে রেখে আরও পাহাড়ের ওপর দিকে উঠতে থাকলাম। এরপরে যাত্রাপথ বেশ অ্যাডভেঞ্চারাস। বাঁদিকে 90 ডিগ্রি খাড়া পাহাড় আর ডান দিকেও খাড়া খাদ নেমে গেছে। মাঝে মাঝে পথ চলতে বেশ ভয় লাগছে।
এরই মাঝে কোনো কোনো জায়গাতে বাস দাঁড়াচ্ছে স্থানীয় মানুষদের ওঠানামার জন্য। এই পথে ছোট ছোট পাহাড়ি গ্রাম অনেকগুলো রয়েছে। মাঝে মাঝে রাস্তার অবস্থা দেখলে যে কোনো মানুষের ভয় লাগবে, এটা স্বাভাবিক। পুরো ধসপ্রবণ একটা অঞ্চল দিয়ে আমাদের বাস এগিয়ে চলল। আরও বেশ কিছুটা বাস চলার পর এসে পৌঁছলাম হনুমান চট্টিতে।
এখান থেকে পায়ে হেঁটে যাত্রা করতে
ডান দিকের গোলাপি মন্দিরটা শ্রী হনুমানজির। বাস এখানে দাঁড়াবে না, তাই এখান থেকেই হনুমানজিকে প্রণাম জানিয়ে যমুনা মাতা দর্শনের অনুমতি চাইলাম। বেশ কয়েক বছর আগেও এই হনুমান চট্টির থেকেই কিন্তু পায়ে হাঁটা পথে যমুনোত্রী ধাম দর্শন করতে যেতে হতো। এরপরে বাঁদিকে যমুনা নদীকে রেখে বাস এগোতে থাকলো। আজকের এই যমুনোত্রী ধামের যাত্রাপথের ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে, অনুরোধ রইল। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে এই রকমই নতুন নতুন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। মাঝে মাঝে আমাদের উল্টো দিকের কিছু পাহাড়ের আকৃতি ও গঠন দেখে ভাবছি, ভগবানের কি সৃষ্টি! এই সৃষ্টি প্রতিটা মুহূর্ত না দেখলে তার মাহাত্ম্য অনুভব করা যাবে না। দেখতে দেখতে আমাদের বাস ফুলচট্টি ছাড়িয়ে এগিয়ে চলল। এখানে পরপর বিভিন্ন চট্টি দিয়ে নাম আছে। আগে যখন হাঁটা পথে তীর্থযাত্রীদের এ পথে আসতে হতো, তখন বিশ্রাম নেওয়ার জায়গাগুলোকে চট্টি বলা হতো। এখন পুরো ব্যবস্থাটাই অনেক উন্নত হয়েছে। এই চট্টি আজ আর দেখা পাওয়া যায় না। এখন বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে সুন্দর সুন্দর সব হোটেল থাকার জন্য। দেখতে দেখতে বাস Janaki Chatti র কাছে পৌঁছে গেল। যাওয়ার পথেই বুঝতে পারলাম Janaki Chatti কত বড় জায়গা নিয়ে তৈরি। ডান দিকে বাঁদিকে কত যাত্রীদের থাকার হোটেল।
এবারে বাস এসে Janaki Chatti তে বাস স্ট্যান্ডে দাঁড়ালো।
এখন বাজে বেলা 3টে। উত্তরকাশীর থেকে এই আমাদের বাস এই Janaki Chatti তে এখন এসে পৌঁছলো। এই Janaki Chatti, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের পাশ থেকেই কিন্তু যমুনোত্রী ধাম যাওয়ার জন্য এই যে হেঁটে যাওয়ার রাস্তা উঠে যাচ্ছে। এবারে আমাদেরকে এখন একটা হোটেল খুঁজে নিতে হবে। আজকের রাতটা আমরা এখানে থাকবো। তাহলে চলুন যাওয়া যাক।
বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ড থেকে।
বাস স্ট্যান্ডের একদম ঠিক সামনেই একটা হোটেলে ঢুকে পড়লাম, এটা হচ্ছে লক্ষ্মী প্যালেস।
একদম বাস স্ট্যান্ডের সামনে লক্ষ্মী প্যালেস হোটেলে ঘর নিয়ে নিলাম, কারণ লাগেজ নিয়ে আর এদিক ওদিক যেতে হবে না। দোতলাতে আমরা একটা ঘর নিয়েছিলাম,
এই হচ্ছে আজকে আমাদের থাকার ঘর।
পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, অনেকগুলো চার্জিং পয়েন্টও রয়েছে, আর আছে অ্যাটাচ বাথরুম। বাথরুমে গিজার সহ আধুনিক সুবিধা সমস্তটাই রয়েছে।
আর একটা জিনিস খুব ভালো লাগলো, ঘরের সঙ্গেই কিন্তু অ্যাটাচ বাথরুম তো আছেই, ঠিক তার পাশেই আছে ডাইনিং স্পেস। চলুন দেখিয়ে দিচ্ছি।
এই ঘরটা প্রতিদিনের জন্য ভাড়া আমাদের দিতে হয়েছে 1000 টাকা করে।
এখন বাজে বিকেল 5:30। হোটেল থেকে ফ্রেশ হয়ে একটু কিছু হালকা খাবার খেয়ে বেরিয়ে পড়লাম Janaki Chatti অঞ্চলটা একটু ঘুরে দেখব বলে। এই Janaki Chatti অঞ্চলেই কিন্তু আছে যমুনা মায়ের শীতকালীন আবাসস্থল। অর্থাৎ শীতকালে যখন পাহাড়ের ওপরে যমুনা মায়ের মন্দিরে পুজো করা যায় না, তখন এই Janaki Chatti তেই যমুনা মায়ের আরেকটি মন্দির আছে, সেইখানে যমুনা মা পূজিত হন। আমরা এখন সেই মন্দিরটা দর্শন করে আসি, চলুন।
বাস স্ট্যান্ডের ঠিক পাশের রাস্তা দিয়ে, অর্থাৎ যে পথে যমুনোত্রী ধাম হেঁটে চলতে হয়, আমরা সেই পথ ধরে এগোতে থাকলাম। আমাদের পৌঁছতে হবে উল্টো দিকের ওই পাহাড়টাতে।
Janaki Chatti থেকে যে রাস্তা ধরে যমুনোত্রী ধাম যেতে হয়, সেই রাস্তায় কিছুটা এগিয়ে আসার পরে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে যমুনোত্রী ধাম, আর আমরা যাব হচ্ছে ঠিক এই দিকে ডান দিকের যে রাস্তাটা, এই রাস্তা ধরে যাব হচ্ছে যমুনা মায়ের শীতকালীন যে আবাসস্থল সেই মন্দিরটাতে। চলুন, এই যে পুলটা দেখা যাচ্ছে এটাকে ক্রস করে তারপরে পাহাড়ের ওপর উঠতে হবে।
দেখলাম যমুনা নদীর ওপরে আগের একটা ঝোলা পুল রয়েছে।
আমি অবশ্য লোহার এই পুল ধরে যমুনা নদীর জলধারাকে পেরিয়ে এলাম। পাহাড়ের এই দিক থেকে Janaki Chatti র অঞ্চলটা ছবির মতন সুন্দর লাগছে। এবারে হাঁটতে হাঁটতে
মিনিট 15 মতন পায়ে হেঁটে এসে পৌঁছে গেলাম যমুনা মায়ের মন্দিরে। চলুন দর্শন করে আসি।
চারিদিকে উঁচু উঁচু পাহাড়ের মাঝে অপূর্ব এক প্রাকৃতিক পরিবেশে এই মন্দির অধিষ্ঠান করছে। আস্তে আস্তে ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। সামনেই রয়েছে নাট মন্দিরের মতন বিরাট এক জায়গা। এরপরেই এগিয়ে গেলাম গর্ভমন্দিরের দিকে। এই মন্দির যমুনা মাতার শীতকালীন আবাসস্থল। বছরের 6 মাস যমুনা মাকে এই মন্দিরে বিশেষ পুজো করা হয়। গর্ভমন্দিরের ভেতরে যমুনা মায়ের মূর্তি অধিষ্ঠান রয়েছে। আমি যমুনা মাকে প্রণাম জানালাম। মন্দিরের পাশেই আছে যজ্ঞকুণ্ড। সম্পূর্ণ মন্দিরটা সুন্দর কাঠের কারুকার্য করা। আমি এই সুন্দর প্রকৃতিতে আধ্যাত্মিক পরিবেশে বেশ কিছুটা সময় কাটিয়ে চলে এলাম আমাদের রাতে থাকার আস্তানায়। আজ এখানেই শেষ করছি। আগামী পর্বে দর্শন করব যমুনোত্রী ধাম। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।